Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি গেছিলাম মামাবাড়ি, আর আমার মামাবাড়িতে ছিল সোয়াল পুজো, যেটাকে আমরা গ্রাম পুজো বলে থাকি। তো এটা অনেক দিন আগেই হয়ে গেছে, মানে এই এক সপ্তাহ আগে হয়েছে, বাট মিডিলে আমার জ্বর হয়ে যাওয়ার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট এখানে রেডি হয়ে গেছি অ্যান্ড চলো যাওয়া যাক। তো প্রথমে তো ভিডিওতে দেখতে পেলে ওরা কি সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছিল, আর আজকে ছিল বড় পুজো। তো চলো এখানে দেখো, আমরা যখন আসি তখন বাতাসা হরিলুটের কাজ অলরেডি শুরু হয়ে গেছিলো, আর এপাশে সন্ধ্যা আরতির কাজও শুরু হবে হবে, তাই জন্য সমস্ত জিনিসপত্র ঠিকঠাক করছিল ওরা। আর প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। আর এরপর সন্ধ্যা আরতির কাজও শুরু হয়, আর এখানে নাচের কাজও শুরু হয়। অ্যান্ড এরপর মন্দিরে দেখো, মানে একদিকে সন্ধ্যা আরতি হচ্ছে, একদিকে বাজনা বাজছে, মানে দারুণ ছিল ব্যাপারটা। তো এরপর এসব দেখা টাকার পর আমি আর মা ঠিক করি যে এবার বাড়ি যাব, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আর দেখো সবার শেষে এসেও কতটা বাতাসা কুড়িয়েছি আমরা। তো আমি তো বাড়ি চলে এসেছি, আর জানি ভিডিওটা খুব ছোট ছিল, বাট আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্তই। আর কালকে আমি যাব মামাবাড়িতে ওই সোয়াল পুজোরই ভোগ খেতে, তো তার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আজকের মতো এই পর্যন্তই। আর প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই।